জান্নাতে হুর গেলমানের বিষয়টি ইসলামে স্বীকৃত। তাদের দৈহিক আকার আকৃতি নিয়ে নানা মত রয়েছে। তবে অধিকাংশ সহিহ বর্ণনা করে হুর হবে এই রূপে। চলুন জেনে নেওয়া যাক। জান্নাতের অন্যান্য নিয়ামতের ন্যায় হুরে ইনও একটি নিয়ামত হবে। কোন কোন হুরে ইন ইয়াকুত ও মুক্তার ন্যায় লাল হবে, অতুলনীয় সুন্দরী। সাথে সাথে হুরে ইনরা সতীত্ব ও লজ্জা নিজেরা নিজেদের তুলনীয় হবে। মানব হুরদেরকে ইতিপূর্বে অন্য কোনো মানুষ স্পর্শ করেনি, জিন হুরদেরকেও ইতিপূর্বে কোনো জিন স্পর্শ করেনি। আল্লাহ তাআলা বলেন, তথায় থাকবে আয়তনয়া রমণীগণ, কোনো জিন ও মানব পূর্বে যাদের স্পর্শ করেনি। অতএব উভয় তোমাদের পালনকর্তার কোনো কোনো অবদানকে অস্বীকার করবে। প্রবাল ও পরাগ সদৃশ নারীগণ, অতএব তোমরা উভয়ে তোমাদের পালনকর্তার কোনো অবদানকে অস্বীকার করবে। হুরেরা এতটা লজ্জাশীল হবে যে স্বামী ব্যতীত আর কারো দিকে চোখ তুলে তাকাবে না। হুরেরা ডিমের ভিতর লুক্কায়িত পাতলা চামড়ার চেয়েও অধিক নরম হবে। আল্লাহ তাআলা বলেন, তাদের নিকট থাকবে আয়তলোচনা তরুণীগণ, যেন তারা সুরক্ষিত ডিম। জান্নাতের হুরেরা সুন্দর লাজুক চোখ বিশিষ্ট, মতির ন্যায় সাদা এবং তাদের স্বচ্ছতা ও রং এত নিখুঁত হবে যেন সংরক্ষিত স্বর্ণালঙ্কার। আল্লাহ তাআলা বলেন, তথায় থাকবে আয়তনয়না হুরগণ, আবরণে রক্ষিত মতির ন্যায়, তারা যা কিছু করত তার পুরস্কার স্বরূপ। হুরদের সাথে জান্নাতি পুরুষদের নিয়মতান্ত্রিকভাবে বিয়ে হবে। আল্লাহ তাআলা বলেন, তাদেরকে বলা হবে, তোমরা যা করতে তার প্রতিফলন স্বরূপ তোমরা তৃপ্ত হয়ে পানাহার করো। তারা শ্রেণীবদ্ধ সিংহাসনে হেলান দিয়ে বসবে। আমি তাদেরকে আয়তলোচনা হুরদের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ করে দিব। হুরেরা তাদের স্বামীর সমবয়সী হবে। আল্লাহ তাআলা বলেন, তাদের নিকট থাকবে আয়তনয়না সমবয়স্কা নারীগণ। তোমাদের এরই প্রতিশ্রুতি দেয়া হচ্ছে বিচার দিবসের জন্য। জান্নাতের স্বীয় স্বামীদের আনন্দদানে হুরদের সঙ্গীত বর্ণিত। আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জান্নাতে আকর্ষণীয় চক্ষু বিশিষ্ট হুরেরা সঙ্গীত পরিবেশন করবে এ বলে, আমরা সুন্দর এবং সতী ও সচ্চরিত্রের অধিকারিণী হুর, আমরা আমাদের স্বামীদের অপেক্ষায় অপেক্ষমান ছিলাম। ইমানদারদের জন্য জান্নাতের হুরদেরকে আল্লাহ বাছাই করে রেখেছেন। মুয়াজ বিন জাবাল রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কোনো মহিলা তার স্বামীকে কোনো কষ্ট দেয়, তখন আয়তনয়না হুরদের মধ্য থেকে মুমিন স্ত্রী বলবে যে, আল্লাহ তোমাকে ধ্বংস করুন, তাকে কষ্ট দিও না, সে অল্প দিনের জন্য তোমার নিকট আছে, অতি শীঘ্রই সে তোমাদেরকে ছেড়ে চলে আসবে। বুরাইদা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি জান্নাতে প্রবেশ করার সময় এক যুবতী আমাকে অভ্যর্থনা জানালো। আমি তাকে বললাম, তুমি কার? সে বলল, আমি জায়েদ বিন হারেসার জন্য।
জান্নাত ও জাহান্নামের বর্ণনা মোহাম্মদ ইকবাল খিলানি রচিত তাওহিদ পাবলিকেশন থেকে প্রকাশিত। বইটি কিনতে আজই যোগাযোগ করুন। এছাড়াও এ সংক্রান্ত আরও বিস্তারিত তথ্যের জন্য সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।